চলে যাব অমরনাথ বাবার ভরসায়, চলে যাব সোমনাথ বাবার ভরসায়।
চলে যাব বিশ্বনাথ বাবার ভরসায়, চলে যাব রুদ্র।
শ্যাম ড্যান্স একাডেমী ইউটিউব চ্যানেলে প্রকাশ পেল আরও একটি গান, যে গান শ্রাবণ মাসকে কেন্দ্র করে লেখা। শ্যামের এই গান মাত্র 3 মিনিট 24 সেকেন্ডের। এই 3 মিনিট 24 সেকেন্ডে নানা বিষয় ফুটে তুলেছে শ্যাম। শ্যামের এই গান মানুষের মন জয় করে নিয়েছে।
পশুপতিনাথ তুমি শিব শিব শম্ভু, তুমি বিধাতা প্রভু, তুমি দীনবন্ধু, নীলকণ্ঠ শুধু তুমি সহায়।
তার গানের কথায়, পশুপতি নাথ তুমি শিব শিব শম্ভু, তুমি বিধাতা প্রভু, তুমি দীনবন্ধু, নীলকণ্ঠ শুধু তুমি সহায়, চলে যাব অমরনাথ বাবার ভরসায়। এই গান ব্যাপক সাড়া ফেলবে বলে মনে করছে শ্যাম। কিন্তু কেন গুরুত্বপূর্ণ শ্রাবণ মাস আর কেনই বা এই গান লেখা, শুনুন বিস্তারিত। হিন্দু ধর্ম অনুসারে এই শ্রাবণ মাস সবচেয়ে পবিত্র মাস বলেই মনে করা হয়। এই মাসকে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস বলে মনে করে হিন্দু ধর্মাবলম্বীরা। শ্রাবণ মাস তাই শিবের মাস হিসেবে পরিচিত। পুরাণ মতে সমুদ্র মন্থনে ওঠা হলাহল এই শ্রাবণ মাসেই পান করেছিলেন ভগবান শিব। সেই প্রচণ্ড বিষ পান করে তার সারা শরীর নীল হয়ে গিয়েছিল। তাই মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। সেই কারণে মহাদেবকে শ্রাবণ মাসে দুধ অথবা জল ঢেলে পুজো করেন ভক্তরা। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস রেখে শিবলিঙ্গের মাথায় দুধ অথবা জল ঢালার নিয়ম রয়েছে। এতে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস। এছাড়াও শ্রাবণ মাসে বেশি করে ভজন কীর্তন শুনলে তা আধ্যাত্মিকভাবে মানুষের আত্মাকে শোধন করে বলে মনে করা হয়। শ্রাবণ মাসকে উৎসবের মাস হিসেবেও মনে করা হয়। এই গুরুত্বপূর্ণ মাসটিকে নিয়ে গান তৈরি করেছেন শ্যাম। শিবের মাথায় জল ঢালাকে নিয়ে আবারও চমকপ্রদ গান গেয়ে ভাইরাল শীতলকুচির যুবক শ্যামল বর্মন। এবারেও মানুষের মন জয় করে নিল শীতলকুচির প্রত্যন্ত এলাকা নগর ডাকালিগঞ্জের ভাইরাল শ্যামল। তার এই ধর্মীয় মন মাতানো গানটি দেখা যাবে শ্যাম ডান্স একাডেমি ইউটিউব চ্যানেলে। চলছে শ্রাবণ মাস, আর হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেব শিবের মাস ধরে নেওয়া হয়। পুণ্যার্থীরা শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত পালন করেন এবং শিবের মাথায় জল ঢালেন। গঙ্গা বা দুধ জল ঢালেন শিবের ভক্তরা। বিশ্বাস আছে যে এই মাসে শিবকে ডাকলে তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। শীতলকুচির যুবক শ্যামল বর্মনের বিভিন্ন গান ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। এবারের পশুপতি নাথ তুমি শিব শিব শম্ভু, তুমি বিধাতা প্রভু, তুমি দীনবন্ধু। কিছুক্ষণ আগেই এই গান প্রকাশিত হয়েছে, দেখুন তাহলে সরাসরি।
বন্ধু, নীলকণ্ঠ শুধু তুমি সহায়। চলে যাব অমরনাথ বাবার ভরসায়, চলে যাব সোমনাথ বাবার ভরসায়।
নমস্কার, আমি শ্যাম বর্মন। সকলেই জানি আমরা শ্রাবণ মাস পড়ছে, তো শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার করে আমরা জল ঢালতে যাই বাবার মাথায়। তো এই শ্রাবণ মাসকে উপলক্ষ করে আমি একটা সুন্দর একটা ভোলে বাবার গান বানাইলাম। সেটা হচ্ছে শ্যাম ডান্স ইউটিউব চ্যানেলে, শ্যাম ডান্স একাডেমি ইউটিউব চ্যানেলে আপনারা সবাই দেখতে পারবেন। আর গানটা কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবার থেকে আলাদা করার চেষ্টা করছি, যতটুকু পারছি নিজের থেকে করছি। তো আপনারা সবাই গানটা দেখুন, আর কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে অনেক অনেক প্রণাম, ছোটদেরকে ভালোবাসা।
শ্যাম ডান্স একাডেমির যারা সদস্য আছো সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং যারা এখনো পর্যন্ত আমার ফ্যামিলিতে ঢুকেন নেই সবাই ঢুকে যান, সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলটাকে করে রাখবেন, তাহলে আপনাদের ওখানে নোটিফিকেশন যাবে।